মাথার আলোক খুব খোমালা গরু তো, দুটোটাই পরীর মতন। ও মাশাল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। এটা এটা হাটের সেরা বললে বলা যায় মাশাল্লাহ। কিন্তু বিশাল লম্বা, তুলনামূলক মাংস একটু কম আছে, কিন্তু অনেক বড় হাইটের। এটা একটু দাম জানি চাচারা ধরে রাখছে কেন আপনার গরু এটা? তোরা ষাঁড় গরু এগুলো প্রত্যেকটা হচ্ছে ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলা সব টানে বাঁধে রাখছে এগুলো রে দাদা রে। আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ দর্শক ভালো আছি আমি। তো দর্শক, জয়পুরহাট নতুন হাটে কিছু ষাঁড় গরুর দাম জানবো, ষাঁড় গরুর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, এরকম একটা আইডিয়া নেব। নতুন দর্শক হলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওতে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ করবেন, আমি যেন প্রতিনিয়ত ভিডিওগুলো করতে পারি ও ছাড়তে পারি শুধু খেলে আপনাদের জন্য। বড় বড় ফ্রিজিয়ান শাহিওয়াল অনেক ষাঁড় গরুর আমদানি হয়েছে। চাচা সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন?
দুইশো
কাস্টমারের দাম বলতিছে, কত দাম বলে বাবা?
একশো বিশ তিরিশ।
দর্শক দুই লক্ষ দাম রাখছে, এক লক্ষ বিশ তিরিশ দাম। ওটা ওজন কেমন আছে মনে হয়? দর্শক সাত মণ ওজন হবে চাচার এই গরুটা। এটা হাটের সেরা বললে বলা যায় মার্শাল্লাহ। কিন্তু বিশাল লম্বা, তুলনামূলক মাংস একটু কম আছে, কিন্তু অনেক বড় হাইটের। এটা একটু দাম জানি চাচারা ধরে রাখছে কেন আপনার গরু এটা কত দাম চাচ্ছেন একটু বলবেন?
দাম চাচ্ছি দুইশো পঁচপান্ন,
দুই লক্ষ পঞ্চান্ন হাজার। একটা ওজন আইডিয়া দেন, ওজন আছে মনে হয় কত মন?
নয় মন হবো,
নয় মন হবে দর্শক, নয় মন ওজন হবে। তো অনেক ক্রেতা দেখতেছে কেমন দাম তো দিচ্ছে
দশ পনেরো,
দর্শক।
দুইশো দশ পনেরো।
হ্যাঁ, যার যেরকম পড়তা দাম দিচ্ছে, দুই লক্ষ দশ পনেরো এরকম দাম দিচ্ছে। তো দশ টাকা লাভের আশা আছে, নিয়ে আসছেন কষ্ট করে। আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যাবে?
দেখা যায়, এখন তো সালাম লাস্টে পঁয়ত্রিশ হাজার চাইছি, এখন আমাদের তাক দিয়ে হলো বিশ পঁচিশ হলে দিয়ে দেবো।
লাস্টে পঁয়ত্রিশ চাইছে দর্শক, লাস্টে দুইশো বুঝতে দর্শক বিশ পঁচিশ হলে দিয়ে দিবে, লাস্টে পঁয়ত্রিশ দাম রাখছে ভাই। তো এরকম অনেক আমদানি দর্শক, এতে তো ঢোকা যাচ্ছে না। আমরা যত দূর সম্ভব চেষ্টা করতেছি যে এই গরুগুলোর দাম তো জানাশোনার চেষ্টা করতেছি আমরা, যেহেতু এখানেও বিশাল সুটাম দেহের দুই দুইটা আছে, এখানে আছে একটা মাংস কম আছে, আমি একটু সুটাম দেহের গুলোর দাম জানি। যাওয়া যাচ্ছে না, এতটা চাপ, যাওয়া না গেলে দাম জানা যায়।
এটা ভিডিও করো ভাই, এটা এই লোক এই লোক এই লোক ওই চোখ রাখলা খালি সাদা গিলা করো।
হ্যাঁ বড় ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দুই দুইটা নিয়ে আসেন সুটাম দেহের, এগুলা পার পিস কত করে দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা তিনশো, তিন লাখ, এটা আড়াই লক্ষ।
তিন লক্ষ। দেখা একটু দর্শক, এটার দাম রাখছে তিন লাখ, তিন লাখ, এটার দাম রাখছে আড়াই লাখ।
হ্যাঁ,
এটার ওজন কেমন আছে, ওইটার ওজন কেমন আছে?
এটা আট মন, এটা নয় মন।
একটা আট মন দর্শক, একটা আট মন, একটা নয় মন ওজন হবে। তো আপনারা দেখবেন, ভিজিট করবেন, তারপরে নেবেন। মাথাটা একটু আলোক হবে দর্শক, একটু মাথার আলোক খুব খোমালা গরু তো, দুটোটাই পরির মতন। ও মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। তো হাটে নিয়ে আসছেন, বেচা কেনা করা লাগবে, কাস্টমাররা কেমন দাম দর দিচ্ছে, আপনারা কত হলে বিক্রি করতে পারবেন একটা আইডিয়া দেন।
হ্যাঁ, কাস্টমার দুইশো দাম দিচ্ছে, দুইশোর নিচে করছে।
পার পিস দুই লক্ষ, দুই লক্ষ নিচে দাম দিচ্ছে। তো কেনা বেচা কত হলে করা যাবে একটা আইডিয়া দেন মনে হয়।
ওটা আড়াইশো, এটা দুইশোর উপরে।
বুঝছি দর্শক, এটা আড়াই লক্ষ হলে বিক্রি করা যাবে, আর এটা দুই লক্ষ পার হতে হবে তাহলে বিক্রি হবে। যত ভাই ধরে কিনা মাল দশ টাকা লাভের আশা আছে, জানি লাভ হবে নাকি, তবে চেষ্টা করতেছে লাভের জন্য। তো আজকে হাটে অনেক আমদানি, তো এরকম মাংসের গরু আপনারা নিতে চান অবশ্যই আমার মনে করি জয়পুরহাট নতুন হাটে একবার ভিজিট করে দেখবেন। আর বিশেষ যে আপনারা ঠকবেন না, দেখেন টানা যে বাঁধে রাখছে জোড়া জোড়া ষাঁড় গরু, এগুলো প্রত্যেকটা হচ্ছে ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলা সব টানে বাঁধে রাখছে এগুলো। রে দাদা রে, কি এগুলা খুবই অস্থাবর এগুলো, ভেতর ঢুকি নাকি যেখানে সবাই দেখতেছে একটা। রে দাদা রে মাশাআল্লাহ,
এটা নিয়ে এটা নিয়ে।
কি এটা কি হাটের সেরা একটা ষাঁড় গরু বললে বলা যায় একবারে। দর্শক একেবারে সুটাম দেহের এই ভাইগুলো বিশাল বড় একজন ব্যবসায়িক, এলা গরুর ব্যবসা করে, হাজার হাজার গরু থাকে ভাইয়ের কাছে, এগুলা হাজার হাজার পিস থাকে। নাম্বারটা নিয়ে দেবো, ভালো লাগলে ফোন দিবেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কতগুলো আরিয়া নিয়ে আসছেন হাটে একটু বলবেন?
আটটা দুটে।
বেচা বিক্রি কিছু হয়েছে? মাত্র দুইটা হয়েছে। এই যে এখানে বিশাল বড় সুটাম দেহের একটা আছে, এটার দাম কেমন রাখছেন?
এটার দাম চাওয়া দুই লাখ ষাট,
দুই লাখ ষাট। কাস্টমারে কেমন কি বলতেছে?
দুই লাখ দশ।
যার যেরকম পর্তা বলতেছে।
হ্যাঁ,
তো আপনি তো একটা মহাজন মানুষ, একটা লিগাল তথ্য দেবেন যে আজকের বাজারে কত টাকার মধ্যে এই ষাঁড় গরুটা বেচা বিক্রি করা যাবে?
আমি একটা আড়াইশো বেচছি,
আড়াইশো। দর্শক আড়াই লক্ষ টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে, তবে প্রচুর মাংস আছে। কত মন মাংস আছে মনে হয়?
এটা সাড়ে সাত মন।
সাড়ে সাত মন। দর্শক সাড়ে সাত মন মাংস আছে। আর সামনে যেহেতু কুরবানির সিজন, আমি নাম্বারটা নিয়ে দিয়ে দিচ্ছি, কোনো ভাই যদি এরকম আড়া গরু লাগে ফোন দিয়ে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখাতে পারবেন যে কত আড়া গরুর আমদানি থাকে ভাইয়ের কাছে। তো নাম্বারটা একটু বলবেন।
Zero one seven two one seven zero five four eight nine.
Zero one seven two one seven zero five four eight nine. দর্শক এটা হচ্ছে মহাজনের নাম্বার। কোনো ভাই যদি আড়িয়া গরু কিনতে চান অবশ্যই একটু ফোন দিয়ে যোগাযোগ করবেন। ভাই বাসা হচ্ছে বগুড়াতে, ভাইয়ের কাছে অনেক অনেক এইরকম আড়াই গরু থাকে। দেখেন এগুলো কি আড়াই গরু। তাতে এটার দাম কত রাখছেন?
আড়াইশো।
আড়াই লক্ষ। কাস্টমার কেমন দাম বলে?
কেউ দুই বলছে, কেউ নব্বই বলছে, কেউ আশি বলছে,
যার যেরকম পড়তা, দুই লক্ষ, এক লক্ষ নব্বই, আশি এরকম, যার যেরকম পড়তা।
পাঁচ বলছে, ঠিক না।
হ্যাঁ দর্শক, যার যেরকম পড়তা বলতেছে। তো চাপের জন্য ভিডিও করা যাচ্ছে না, প্রত্যেকটা গরুর কোয়ালিটি দেখা যাচ্ছে না, এই জন্য সমস্যা। তার ভিতর ঢুকতেছি, বাইরে বাড়াচ্ছি, এই কীর্তিকলাপ। এটার দাম কত যাচ্ছেন?
ভাই
কত দাম চাচ্ছেন এটার?
দুইশো ষাট।
দুই লক্ষ ষাট। কাস্টমারের দাম বলে, কেমন দাম দিচ্ছে?
হ্যাঁ দুইশো, কেউ দুইশো ভাঙবা কয়।
যার যেরকম পড়তা, দুই লক্ষ দুই লক্ষ ভাঙতে বলতেছে, মাংস কম আছে। এখানে একটা হাটের সেরা কালো কসকস করতেছে। কত দাম রাখছেন?
দুশো আশি।
দুই লক্ষ আশি। কাস্টমারের দাম বলে, কাস্টমার কেমন দাম দেয়?
পঁয়ত্রিশ দাম দেয়।
পঁয়ত্রিশ। দর্শক দুই লক্ষ আশি দাম রাখছে, দুই লক্ষ পঁয়ত্রিশ দাম দিচ্ছে। ওজন একটা দেন, কত মন ওজন আছে মনে হয়?
এটা কিছু কম দশ মন,
অল্প কম দশ মন। দর্শক সামান্য কিছু কম দশ মন ওজন আছে। কত হলে কেনা বেচা করা যাবে আজকের বাজারে?
আড়াইশো কম হবে না।
আড়াইশো কম হবে না। দর্শক ভাই একটা আইডিয়া নিলাম, ভাই ভালো আইডিয়া দিচ্ছে, আড়াই লক্ষর কম দিতে পারবে না। তো আপনারা দেখবেন দর্শক, এই সারগরুগুলো দেখবেন, দাম দরের সুযোগ আছে নাকি শুনবেন, তার ভাতটা ভেজেট করবেন, তারপরে ভালো লাগবে। আমি তো ফিজিয়ান প্র্যাকটিক্যাল ফিজিয়ান হাটি আমার চা পাতে গেলাম না। বড় ভাই এটার দাম কত চাচ্ছেন?
একশো নব্বই
এক লক্ষ নব্বই হাজার। তো কাস্টমারকে দাম দর বলে, কেমন দাম দিচ্ছে?
বলে। দেড়শো,
দেড় লক্ষ বলে। তো আজকের বাজারে কত টাকার মধ্যে কেনা বেচা করা যেতে পারে?
পঁয়ষট্টি সত্তর।
দর্শক এক লক্ষ পঁয়ষট্টি সত্তর একটা আইডিয়া নিয়ে আছে, জানি না কত হবে। ওজন মনে হয় কেমন আছে? আট মন। দর্শক আট মন ওজন আছে ষাঁড় গরুটার। তো এগুলো ভেতরকার আমদানি দেখছেন একটু, অনেক আমদানি আছে। ভাই এটার দাম কত যাচ্ছেন ভাই?
দাম দুশো বিশ,
দুই লক্ষ বিশ হাজার। ধরুন দুই লক্ষ বিশ হাজার ভাই দাম রাখছে। কাস্টমারের দাম বলছে, কেমন দাম বলে?
একশো আশি।
এক লক্ষ আশি বলে। দর্শক দুই লক্ষ বিশ দাম রাখছে, এক লক্ষ আশি বলতেছে। তো ভাই আজকের বাজারে কত টাকার মধ্যে কেনা বেচা করা যেতে পারে?
দুশো হলে বেচবো।
দুই লক্ষ। দর্শক দুই লক্ষ হলে ভাই বিক্রি করবে। মাশাআল্লাহ। তো অনেক আমদানি আছে আজকে, তো বেচা বিক্রি জানি না কতটুকু হচ্ছে, কিভাবে হচ্ছে এটা আমি বলতে পারবো না।
গরুর দাম বেশ, গরুর দাম বেশ
তবে একবারে দাম বেশ বেশি হয়ে গেছে দর্শক, গরুর দাম বেশি হয়ে গেছে।
বেশি বেশি কুবান খাইছেন।
তো এক একজন এক যারা বিক্রি করছে তাদের কাছে কম, যারা কিনতেছে তাদের কাছে বেশি। এই হচ্ছে হাটের অবস্থা। তো লেন্ডি আর না করে শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা হাটে এইরকম, নয়তো বা এর চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।